रुजीना डरने वाला लड़की नहीं है, वो बागिनी है। রুজিনাকে অর্থাৎ কেউটে ধরতে পারলো না, হেলে ধরতে গেল। এখন রুজিনার স্বামীকে নোটিশ পাঠিয়ে, রুজিনা সে जो टकराएगा चूर चूर हो जाएगा। সেই ছিনাল ঘোষ দুটো থেকে তিনটে মামলা নোটিশ পাঠিয়েছে। তারপরে তাতেও দমাতে পারলো না, আরও লোকেরা নোটিশ পাঠালো। ইয়াসিন, তৃণমূলের পাঁচাটা গোলাম, সে কটু কথা বলল। হাইকোর্টের বুকে তৃণমূলপন্থী উকিলরা তার গায়ে হাত দিল, তার ক্যামেরাম্যানকে মারধর করলো। আমার হাত আমার বোন রুজিনার মাথার উপরে আছে, আমার হাত রুজিনার স্বামীর মাথার উপরে আছে। রুজিনা রহমান একজন গ্রামের মেয়ে, গরিব জায়গা এবং একদম অত্যন্ত গ্রাম্য এলাকা থেকে শহরে এসে জার্নালিজম কোর্স কমপ্লিট করে তার স্বামী পুত্র সামলে সে যেভাবে সরকারের যে ঘটনাগুলো, সত্যাবলী ঘটনা আয়নার মতো জনগণের সামনে তুলে ধরে এবং তার যে ক্ষমতা প্রতিপত্তি সারা বাংলায় ছড়িয়ে গেছে। সারা বাংলায় মমতা বুবু চোরেদের রানী, মমতা বুবু ডাইনি মুখ্যমন্ত্রী, মমতা বাবু তামান্না হত্যাকারী মুখ্যমন্ত্রী, মমতা বাবু চাকরি চোরের মুখ্যমন্ত্রী, মমতা বাবু অভয়াকাণ্ডকারী হত্যাকারী মুখ্যমন্ত্রী, মমতা বাবু সালারে নাবালিকা ধর্ষিতার মুখ্যমন্ত্রী, মমতা বাবু পুলিশের মেয়েকে ধর্ষণকারী মুখ্যমন্ত্রী, মমতা বাবু দুর্গাপুরে মেডিকেল স্টুডেন্ট তার ধর্ষণের মুখ্যমন্ত্রী। কিন্তু রুজিনা রহমান সত্য খবরের পূজারী, সত্য খবর গ্রাসরুটে প্র্যাকটিক্যালে তুলে ধরে। এতেই মমতা বুবুর ডর লাগ গিয়া। মমতা বুবুর, মমতা খালার, মমতা আপার, মমতা বেগমের ওরফে মমতা ব্যানার্জির আমচে চামচেদের ডর লাগ গিয়া। কিন্তু এই রুজিনাকে ছিনাল ঘোষ, বাপমা নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ, 3.5 বছরের জেল কাটা আসামি, যে নাকি বলেছিল মমতা চোর, সারদা নারদার টাকা সব কালীঘাটে আছে, সেই ছিনাল ঘোষ দুটো থেকে তিনটে মামলা নোটিশ পাঠিয়েছে। তারপরে তাতেও দমাতে পারলো না, আরও লোকেরা নোটিশ পাঠালো। রুজিনা डरने वाला लड़की नहीं है, वो बागिनी है। মমতা বুবু, মমতা খালা, একটা মুসলমান রুজিনা রহমান, সে তো তোমার কাছে চাকরি চায়নি, সে তো তোমার চুরি করা স্কুল মাস্টার না, সে তো কোনো নেতার মেয়ে না, সে তো কোনো পুলিশের বোন না, সে একটা মধ্যবিত্ত পরিবারের গ্রাম্য এলাকা থেকে সে শহরে নিজের ক্ষমতা বলে জার্নালিজম কোর্স কমপ্লিট করে স্বামী পুত্র একটা পর্দানসীন ঘর থেকে বেরিয়ে সে খবর তৈরি করে এবং সেই খবর তৈরি করতে গিয়ে মুসলমান, অনেকে বলে মৌলানা, অনেকে বলে কারি ইয়াসিন, তৃণমূলের পাঁচাটা গোলাম, সে কটু কথা বলল। হাইকোর্টের বুকে তৃণমূলপন্থী উকিলরা তার গায়ে হাত দিল, তার ক্যামেরাম্যানকে মারধর করলো, তাতেও দমাতে পারলো না। আলী আফজল চাঁদকে মারতে এসছিল, বাধা দিতে এসছিল, সেখানে হলো না। আলী আফজল চাঁদের কাছে পুলিশ পাঠালো, হাইকোর্টের বুকে বক্তব্য দেওয়া যাবে না বলে পারলো না। রুজিনা সেই খবরগুলো করে। আজকে সত্যের সন্ধানে যদি খবর থাকে, সেটা বাংলার বুকে Bongo Tv. ये डर ममता बाबू को बहुत ही बहुत ही लाग गया। আর এই ডরের ভয়ে ওরা এখন রুজিনাকে না পেরে, রুজিনাকে অর্থাৎ কেউটে ধরতে পারলো না, হেলে ধরতে গেল। এখন রুজিনার স্বামীকে নোটিশ পাঠিয়েছে, কিন্তু যারা নোটিশ পাঠিয়েছে তাদেরকে বলছি, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, হাইকোর্টের উকিল, আমার হাত আমার বোন রুজিনার মাথার উপরে আছে, আমার হাত রুজিনার স্বামীর মাথার উপরে আছে। কোনো কিছুতেই টলাতে পারবে না। पत्थर में जो टकराएगा, रुजीना से जो टकराएगा, चूर चूर हो जाएगा।